তরুণদের প্রথম ভোট দীর্ঘ 17 বছর ধরে তিন তিনবার এদেশে নির্বাচন হয়েছে। ভোট চুরির মাধ্যমে একটা নির্বাচন হয়েছে, ভোট ডাকাতির মাধ্যমে একটা নির্বাচন হয়েছে এবং রাতের ভোট, দিনের ভোট রাতের মাধ্যমে একটি ভোট হয়েছে।
দিনের ভোট রাতের।
তিনটা জাতীয় নির্বাচন হয়েছে স্বৈরশাসক শেখ হাসিনার অধীনে। ওইখানে প্রশাসনের মাধ্যমে নির্বাচনগুলা করে নিয়েছে, যার কারণে দীর্ঘ 17 বছর গণতান্ত্রিক উপায়ে এদেশের সরাসরি ভোট প্রয়োগের মাধ্যমে কোনো সরকার 17 বছরে হয়নি।
এন যায় আবার গেছে সাগরের লগে মিলল আর কি, পার দেয় এর লেগে।
দীর্ঘ 17 বছরে আগে যারা শিশু ছিল এখন তারা নতুন প্রজন্মের নতুন ভোটার হয়েছেন এবং 17 বছর যারা ভোট দিতে পারেনি তারা হয়তো 30-32 বছর বয়স হয়ে গেছে। তাদের অতি উৎসাহ যে আমরা 17 বছর আন্দোলন সংগ্রামের করে স্বৈরশাসক শেখ হাসিনাকে এই দেশ থেকে বিদায় করেছি। আর এই বিদায়ের মাধ্যমে আমাদের বর্তমান সরকার এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবে মিলে আমরা একটি আপনার এই 26-এর 12ই ফেব্রুয়ারি সুন্দর গ্রহণযোগ্য একটি এই অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে যাচ্ছে।
আমি একটা মিটিং আছে, মিটিং আছে।
আর সেই নির্বাচনে যারা নতুন প্রজন্মের নতুন ভোটার অতি উৎসাহিত হয়ে আছেন, তারা যে 12 তারিখ নির্বাচন, জাতীয় নির্বাচন, এই নির্বাচনে তাদের মূল্যবান ভোট প্রয়োগ করবে এবং সুন্দর সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারলে বা একটা সুন্দর পরিবেশে নির্বাচন উপহার দিতে পারলে যেই দলই ক্ষমতায় আসবে এই ভোটের উৎসবটাকে কাজে লাগিয়ে তারা একটি দল বা একটি সরকার গঠন করার সহযোগিতা করবে। প্রথম ভোট রাষ্ট্র মেরামত করার জন্য বা রাষ্ট্রকে একটি আধুনিক ডিজিটাল দেশ উপহার দেওয়ার জন্য তরুণদের প্রথম ভোট হবে ধানের শীষের। সবাই মিলে দেব ভোট, এবার হবে ধানের শীষের ভোট। ধানের শীষের জয় হবে ইনশাল্লাহ। এবং ধানের শীষ যারা যারা প্রার্থী আছেন, আমাদের নারায়ণগঞ্জ 3 আজহারুল হক মান্নান সাহেবকে ধানের শীষের প্রতীক দিয়েছেন আমাদের দলের চেয়ারম্যান, আমাদের দলের যারা নীতি নির্ধারক আছেন, আশা করি ইনশাল্লাহ আজহারুল হক মান্নান সাহেব বিপুল ভোটে ধানের শীষে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে শক্তিশালী করবে, দেশ পরিচালনার ক্ষেত্রে সহায়তা করবে। সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।